বাড়তি আছে আস্তে আস্তে, তো বাজার বাড়ি কমে না।
সয়াবিন।
সয়াবিন তেল ধরেন 170-72 টাকা, এই জন্য বাড়ছে। আমি কিন্তু মালের দাম বাড়ার কথা না এই সময়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, তেল, আটা, ময়দা, চিনির পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে কিন্তু চাল, তেল, চিনির দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে, আরও বাড়বে কিনা প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদারদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চালের বাজারে নিয়ে এসেছি, আজকে যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে। আজকে তো আপনি বিভিন্ন ধরনের চাল বিক্রি করছেন, কোনটার কেমন দাম?
জি, আপনার 28 আছে 57 টাকা, 56 টাকা। মিনিকেট বেচতেছি 66, 88, 66, 68।
66, 68 কোয়ালিটি ভেদে। আর নাজির সাহেব
নাদি শিয়াল 67, 68, আবার 70, 75 আছে।
70, 75 আছে, কোয়ালিটির উপর নির্ভর করছে। আর পাইজামের কি অবস্থা?
পাঁচজনের দাম বেশি, পাঁচজন বেচতেছে আপনার 57, 58 টাকা।
কত? 57, 58। আর স্বর্ণা চাল কেমন বিক্রি করছেন?
আর গুটি চাল বেচতেছি আপনার গিয়া 48, 47।
48, 47। আর এই যে বাসমতি চালের কি খবর ভাই?
বাসমতি বেচতেছে আপনার 88 টাকা।
88 টাকা বিক্রি করছেন। আর এই যে বিভিন্ন কোম্পানি, কোথায় থেকে আপনারা এই মালামালগুলো আনেন?
আমাদের কুষ্টিয়া, চাপাই, নওগাঁ, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা প্রান্ত থেকে আসে।
আসে বিভিন্ন ব্র্যান্ড তারা দেয়, সেই ব্র্যান্ডগুলো আপনারা বিক্রি করছেন।
জি,
বাজার কেমন বাড়ছে?
বাজার বাড়তি আছে আস্তে আস্তে, তো বাজার বাড়ি কমে না।
কমে না। কেমন বাড়ছে?
যে বর্তমানে 50 টাকা করে বাড়া দিচ্ছে, প্রত্যেকটা পার্টি 50 টাকা করে বাড়তি দিতেছে।
পার্টি বাড়ায় দিছে,
পার্টি তো বাড়ায়, এখানে তো চালের দাম বাড়ে না, ওইখানে গোড়ায় না বাড়লে এখানে বাড়ে না। আগে পার্টিরা বাড়ায়, তারপর এখানে বাড়ে।
পার্টিরা বাড়ায়, তারপর এখানে বাড়ে। বাজার বাড়ছেই তার মানে কিছুটা।
জি,
এখন বাজার কিভাবে নিয়ন্ত্রণ করা যায় আপনার ধারণা আছে?
বাজার সরকার তো এখন এলোমেলো, সরকার তো পদক্ষেপ নিতে পারতেছে না। সরকার যদি গোড়ায় পদক্ষেপ নেয় তাহলে বাজার কিছুটা নিয়ন্ত্রণ আসা সম্ভব আছে।
প্রোডাকশন তো আছেই, তারপরে বাড়ছে।
প্রোডাকশন আছে, তারপরে
এখানে কি কোনো সিন্ডিকেট দেখা যায়?
আমরা তো সিন্ডিকেট বলতে বুঝি না, পার্টিরা তো খালি ধানের দামই বেশি, ধানের দাম বেশি, জিজ্ঞাসা করলে ধানের দাম বেশি।
SM rice কৃষি মার্কেট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা কিনি মোটামুটি যাই আছে, কিছু কিছু মালের মানে মোটামুটি বাজার দাম বাজার বেশি। যেরকম চিনি বাজারটা কমার কথা, কিন্তু ওই হিসাবে কিছু কমে না। যে চিনি আসলে আপনার 3500 হইতে 3800 4000, এই চিনি এখন 6000 6-এর উপরে এখন।
কেজি পড়লো কেমন?
মানে এখন 6000, কালকে বাজার গেছে 6170, আজকে যাইতেছে 6150-60। চিনি অলরেডি মানে করতেছে 123 টাকা ওরা সামথিং, মানে 124 টাকা। আর সোয়াবিন আর পাম,
কেমন যাচ্ছে?
পাম আসছিল কিছুদিন আগে 150-52 টাকা, আর এই পাম এখন চলতেছে 162 টাকা।
162 পাম অয়েলি।
পাম তেল।
আর সয়াবিন
সোয়াবিন তেল ধরেন 170-72 টাকা কেজি।
170-72 টাকা কেজি।
খোলাটা, হ্যাঁ, লুজটা
খোলাটা। এর প্যাকেটিং হলে বাড়বে কত?
প্যাকেট হলে তো আরো বাড়বো, কিন্তু প্যাকেট তো কোম্পানি বাড়ায় না, কিন্তু লুজ তেলটা কিন্তু বাড়াইছে। লুজ এক এক দামে 4000 3800 4000 টাকার মতন বাড়ছে।
কেন হচ্ছে এমনটি আপনি মনে করছেন?
এটা আসলে মানে সয়াবিন তেলটা বেশিরভাগ বাংলাদেশের বড় একটা ইম্পোর্টার ছিল আপনার এসালাম গ্রুপ। এই তেলটা মানে কন্ট্রোল করতে এসালাম গ্রুপ, এসালাম গ্রুপে তো মানে চলে যাওয়ার কারণে এখনো ওই পরিমাণ তেল আনতে পারে না। কিছু কিছু ব্যবসায়ী যা আছে যেটা, এটাই মানে এটা সিন্ডিকেটের মধ্যে নিয়ে যাচ্ছে। ফলে তো হঠাৎ করে তেলের দাম এরকম বাড়ার কথা না।
হওয়ার কথা না।
আন্তর্জাতিক বাজারে তো তেলের দাম বাড়ে না, তাই বাংলাদেশের তেলের দাম এত বাড়বে মানে।
বাজারে ইমব্যালেন্স, ভারসাম্যহীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে বাজারটা মনিটরটা ঠিক হইতেছে না এখনো। মানে সরকার যেরকম তত্ত্বাবধায়ক সরকার ওইভাবে বাজারটা নিয়ন্ত্রণ ভাবে করতে পারে না, কেননা এখনো নিয়ন্ত্রণ থানা কোনো পুলিশ নাই ঠিক মতন। তারপরে যে রাস্তাঘাটের এখনো মানে পরিস্থিতি এরকম, মার্কেট যেরকম একটা ইয়া করার কথা ওরা কিছু করতে পারে না, তদারকি করতে পারতেছে না, এই জন্য বাড়ছে।
এখন ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। তার মানে বাজার এই জন্যই বাড়ছে।
এমনি কিন্তু মালের দাম বাড়ার কথা না, এই সময় তো মালের দাম কমার কথা, কিন্তু কিন্তু কত হলে চালের দাম মানে 2-1 মানে 4 টাকা 3 টাকা বাড়ছে, 2.5 চাল যেরকম 12টা জেলা ডুবে যাওয়ার কারণে, কেন ওটার কারণে চালের দাম মানে মোটা চালের দাম বাড়তে পারে, এটার দাম বাড়তে পারে।
হ্যাঁ, ওইটার কারণে, রাইট। পাইজাম 28 চালের দামটা বাড়ছে।
কেননা আপনি যে জায়গায় অলরেডি 12টা জেলা ডুবে যায়, 12টা জেলা ডুবে গেলে 12টা জেলা প্রচন্ড মানুষ, এই মালটা তো মানে তারা তো কিচ্ছু নিয়ে বাড়াইতে পারে না, এগুলো তো সব পানির মধ্যে গেছে, চলে গেছে।
জি জি।
এখন এই চালটা মানে আপনার আপনার উত্তরবঙ্গের যে চালটা আছে ওই চালটা দিয়ে ওরা চলতেছে, ঠিক আছে। কিন্তু এই জন্য চালের দামটা কিছুটা বাড়তে পারে, কিন্তু ওই হিসাবে কিন্তু চিকন চালের দাম বাড়ে না, কিন্তু মোটা চালের দাম কিছুটা বাড়ছে। কিন্তু কত হলে বাড়বে এটা স্বাভাবিক, আপনি স্বাভাবিক। যে জায়গাতে আপনার মানে আপনার 12টা জেলার ভিতরে যে চাল টাল গুলো ওদের তো কিছু মানে বছরের মানে খোরাকি ওদের বাসা ছিল, এগুলো সব ডুবে গেছে। এগুলো এখন উত্তরবঙ্গের চালটা দিয়ে কন্ট্রোল করে চলতেছে। এই জন্য চালটা মানে কেজিতে 4-5 টাকা মানে মোটা চাল বাড়ছে, কিন্তু চিকন চাল ওই পরিমাণে বাড়ে না।
মোটা চাল 28 কত বিক্রি করছেন আপনারা?
মোটা এখন বর্তমানে 28 বিক্রি করতেছে 57 টাকা, 56 টাকা 80 পয়সা, 57 টাকা বিক্রি করতেছে।
পাইজাম?
পায়জামা হ্যাঁ আপনার 56 টাকা 80 পয়সা, 57 টাকা 58 এরকম চলতেছে।
আর স্বর্ণা কত যাচ্ছে?
এই তো পায়জাম স্বর্ণ তো একই জিনিস।
একই। আর নাজির শাল বাজার কেমন?
নাজির সর্বনিম্ন রেট আছে আপনার ইয়ে টাকা 68 টাকা।
সবচেয়ে ভালো
হ্যাঁ, আর সবচেয়ে ভালো নাহিদ হরিং এর ওটা হচ্ছে 2200 টাকা বস্তা। মানে আপনার 2200 টাকা হইলে অলরেডি পড়তেছে আপনার 88 টাকা।
88 টাকা।
88।
আর মিনিকেটের কি খবর?
নাহিদের মিনিকেট আছে সর্বোচ্চ মানে 76 টাকা, আর নিম্ন রেট আছে আপনার 66 টাকা, আবার হচ্ছে 62 টাকা 58 আছে।
আটার বাজারটা যাচ্ছে কেমন ভাই?
আটার বাজার মোটামুটি, আটার বাজার অত বাড়ে না।
আটার বাজার বাড়েনি
আটার বাজার এখন বর্তমানে যাইতেছে 1800 টাকা মতন বস্তা,
বস্তা, 50 কেজি বস্তা।
50 কেজি বস্তা, 50 কেজি।
কেজি পরে কত কেমন?
1800 হলে আপনি কেজি পরে 36 টাকা সামথিং, 18 বা 50, ওরা পড়তেছে আপনার 36 টাকা।
36 টাকা।
জি
এই যে বিভিন্ন ডালের দাম কি বাড়ছে?
না, ডালের দাম কমছে,
ডালের দাম কমছে। ডালটা কি এই যে বিভিন্ন চিকন আছে, মোটা আছে, কত কত বিক্রি করছেন?
মানে এগুলো সবকিছু দামই কমছে। চিকনটা চলতেছে এখন বর্তমানে 122-23 টাকা, 22 টাকা 23 টাকা পাইকারি 23।
122 টাকা চিকন ডাল।
হ্যাঁ, মোটাটা চলতেছে আপনার ধরেন 101 টাকা সর্বোচ্চ ভালোটা, আর নিচে ধরেন 99 টাকা আছে।
আর মোটা ডাল কত যাচ্ছে? আচ্ছা, আর ওই যে অ্যাঙ্কার ডাল টাল এগুলো আপনার বিক্রি করেন না?
হ্যাঁ, অ্যাঙ্কার বিক্রি করি, অ্যাঙ্কার ডালে দাম ওটা ধরেন আপনার 66 65 58 এরকম চলতেছে।
তাই তার মানে বাজার মোটামুটি
বাজারটা মোটামুটি যাই আছে, কিন্তু মানে সবচেয়ে বেশি তেলের দামটাই বাড়ছে, তেলের দামটা এক্সেস বেশি।
তেলের দাম অস্বাভাবিক বেড়ে গেছে,
তেল, হ্যাঁ তেল আর চিনিটা তো মানে কমাইতেছে না, চিনিটা 6-এর নিচে আসার কথা।
6-এর নিচে আসার কথা,
হ্যাঁ, বস্তা ধরেন আপনি মিনিমাম ধরেন 100 টাকার ভিতরে যদি চিনিটা থাকতো তাহলে মোটামুটি মানুষ সচেতন চলতে পারতো।
সুবিধা হতো।
কিন্তু এখন 120-23 মানে 22-23 টাকা, কিন্তু 122-23 টাকা যদি আপনি যদি বস্তা কিনে রিটেলে 130 টাকা স্বাভাবিক বিক্রি করবে। কেননা এক কেজি তাহলে চিনি বিক্রি করে রিটেলে যদি 4-5 টাকা লাভ করবে, তাহলে তার সংসার চলবে কি করে, দোকান ভাড়া দিবে কি করে?
বাজার এখন আপনার মানে মতামত এই মুহূর্তে সরকারের নজরদারি দরকার
হ্যাঁ, এই মুহূর্তে সরকার বাজারটা মনিটরটা ভালোভাবে করবো, আর তেলটা কি জন্য এত ভাড়া বাড়ছে এটা মানে সচরাচর ইয়ে করা উচিত সরকারের।
উচিত।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, আমার দোকানের নাম্বার হচ্ছে খয়ের 1, হেলাল জানা স্টোর,
হেলাল ট্রেডার্স, একটু মোবাইল নাম্বারটা দেন।
01849966574।
এতক্ষণ Nira বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।